সল্টলেকে ভুয়ো পার্কিং এজেন্টকে গণপিটুনি। সল্টলেকে ইএসআই কোয়ার্টারের সামনে অবৈধভাবে পার্কিং টল আদায়কে কেন্দ্র করে তীব্র উত্তেজনা। খেলা দেখতে আসা দর্শকদের অভিযোগ, এখানে কোনো সরকারি পার্কিং নেই, পুলিশও গাড়ি রাখতে বলছিল, অথচ কিছু স্থানীয় যুবক নিজেদের পার্কিং এজেন্ট পরিচয় দিয়ে জোরপূর্বক টাকা চাইতে থাকে। এরপরই দর্শকদের সঙ্গে শুরু হয় বচসা, যার রূপ নেয় সংঘর্ষে। ক্ষুব্ধ জনতা অবশেষে গণপিটুনি দেয় ওই ভুয়ো পার্কিং এজেন্টকে।
হ্যাঁ, কে বলেছে পার্কিং?
কোন এজেন্সি আপনি? আপনাকে
আপনি পঞ্চাশ টাকা দাবি করছেন কেন?
আমাকে দেখেছেন?
আপনি পঞ্চাশ টাকা দাবি করছেন কেন?
আমাকে দেখেছেন?
মারছিলেন তো
আমাকে দেখেছেন?
আমি আপনার
আমাকে মেরেছে এরা, বর্মায় মেরেছে, আমি মারিনি, ওরা মেরেছে।
আপনি মেরেছেন, আপনি মেরেছেন।
আমি।
সল্টলেক থেকে ক্যামেরায় বিভাস দাসের সঙ্গে আমি রিঙ্কি, News Kolkata twenty four.